এত কথা এসআরকে কে হারাবে, কবে হারাবে, আদৌ হারাবে কি না, প্রধান দেবদার প্রধান। হঠাৎ করে এইরকম একটা জিনিসপত্র যদি তোমরা শোনো বা দেখো, তোমাদের কার না ভালো লাগবে বলো তো বন্ধুরা? অলরেডি এসআরকে কে হারিয়ে দিল কি তাহলে দেবদা? Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে, তার সঙ্গে সঙ্গে কথা বলবো কিন্তু একটা দারুণ দুর্দান্ত বিষয় নিয়ে। সেটা বিষয়টা হচ্ছে যে অলরেডি অলরেডি প্রধান আজকে কতগুলো হাউসফুল, কতগুলো অলমোস্ট ফুল দেখলো, সেটা কিন্তু একটা একদম যা যেটা যেটা গ্রে হয়েছে সেটাই হাউসফুল বলবো, আর যেটা যেটা অলমোস্ট ফুল হয়েছে সেটা সেটাই বলবো। এবং সেই সব মিলিয়ে হল লিস্ট তো আর ধরে ধরে হল বলবো না, শুধু বলে দেবো যে আপডেটটা কটা, মানে কতগুলো হলো। তো প্রথমত এসআরকের যে বিষয়টা সেটা তোমাদেরকে বলে দিই, এটা সত্যিই being of Bengali proud moment যে বুকমাই শোটা খুলবে, খুলে অলরেডি দেখবে, সেখানে দেখবে। অনেকে তো আবার বলছে সিরিয়াল মুভি হারাতে পারবে না। আরে ভাই, এটা সিরিয়াল নয় ভাই, তোরা এখানে বসে বসে সিরিয়াল সিরিয়াল না করে হলে গিয়ে দেখ, তারপরে বলবি। আর ওদেরকে কি বলবো, ওরা মাস কমার্শিয়াল ছবি নিয়ে এত লাফালাফি করে, ওরা যায় আদৌ হলে? ওরা তো মানে যারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করে, আমার মনে হয় তারা জীবনেও কোনো দিন সিনেমা হলে যায় না। তারা এই সোশ্যাল মিডিয়াতে যারা সিরিয়াল লিখছে এবং যারা সোশ্যাল মিডিয়াতে মাস সিনেমা, কমার্শিয়াল সিনেমা জিন্দাবাদ, বাংলা কমার্শিয়াল সিনেমা জিন্দাবাদ লিখে, দুটো দুটো লেখার পরেও তারা কেউ সিনেমা হলের টিকিটটা কাটে না। এটাই প্রমাণিত, এটাই সত্যি কথা। তো যাই হোক, এবার মানে মাস কমার্শিয়াল মানে পট বয়লার কমার্শিয়াল ছবি কাকে বলে, হ্যাঁ দেবতা দেখাচ্ছে। আচ্ছা, বুকমাই শোয়ের টিকিট সেলটা কিন্তু আবার হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে, কারণ ফাইভ পয়েন্ট থ্রি কেতে নেমে গিয়েছিলো, তারপরে এখন আমরা দেখছি five point nine seven K হয়ে গিয়েছে বিষয়টা। যাই হোক, বুকমাই শোয়ের টিকিট সেলের বিষয়ে আমরা যাব না, আমরা মূলত সার্চ লিস্টে যাব। এবং সার্চ লিস্টে তোমরা খুব ভালো করে দেখতে পাবে পপুলার অ্যান্ড ট্রেন্ডিং সার্চ। আমি আশা করি একটু ইয়ে করে দেখাতে পারবো, ফোকাস করে দেখাতে পারবো। পপুলার অ্যান্ড ট্রেন্ডিং সার্চে দেখো নাম্বার ওয়ানে রয়েছে প্রধান বেঙ্গলি, নাম্বার টুতে রয়েছে ডাঙ্কি, তারপরে রয়েছে সম্ভবত অ্যানিমাল। তো বুঝতেই পারছো what a craze of superstar Dev. Yes, এটাই হচ্ছে বিষয়। অলরেডি শাহরুখ খানকে হারিয়ে দিল দেবদা, যদিও এরকমভাবে শাহরুখ খানকে অনেকবারই হারিয়েছে দেবদা, নাম্বার ওয়ান পজিশনটা অনেকবারই হোল্ড করেছে দেবদা। এবার বিষয় হচ্ছে এই পোর্শনে এবার মানে টিকিট সেলে হারানোর পালা, এবং আমার প্রিটি ড্যাম শিওর, মানে আমার বিশ্বাস, তুমি দেখো না এখন থেকেই কালকের ডেটের অ্যাডভান্স বুকিং যদি খুলি, লাল ইয়েলোর দাগে ভর্তি হয়ে রয়েছে এখন আজকে রাত্রির বেলা থেকে, বুঝতে পারছো what a response. এবার আসি কতগুলো শো অলমোস্ট ফুল হাউসফুল করলো আজকে। বন্ধুরা, আজকে সাতাশটা শোজ অলমোস্ট ফুল এবং চারটে হাউসফুল করেছে, সব মেলালে সেই আবারও তিরিশটা plus almost full plus housefull. আজকে কিন্তু এটা বোঝাতে বোঝা যাচ্ছে যে তিরিশটা প্লাস, এবং এর বাদ দিয়েও যদি ভালো রেসপন্স বলি তো ইচ অ্যান্ড এভরি হল, যে কটা হল পেয়েছে প্রত্যেকটা হলে থার্টি টু ফর্টি পার্সেন্ট করে অকুপেন্সি প্রত্যেকটা হলে মিনিমাম টু মিনিমাম ছিল। এবার ভাবো প্রত্যেকটা শোতে কিন্তু শো বেড়ে গিয়েছে, কিন্তু শো কিন্তু বেড়ে গিয়েছে, আর কিন্তু সেই আগের শো নেই, শো কিন্তু অলরেডি ইনক্রিজ হয়ে গিয়েছে মিড উইক থেকে, তো শো বেড়ে গিয়েছে, হল অলরেডি যেগুলো ছিল সেগুলো ইন্ট্যাক্ট রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে অডিগুলো বড় হয়ে গেছে। মানে আগে যে ছোটো ছোটো অডি, মানে বলতে চাইছি যে ছোটো জায়গাগুলো ছিল, ছোটো ছোটো যে প্রেক্ষাগৃহ ছিল, সেই প্রেক্ষাগৃহর পরিমাণ যা বা পরিমার্জনা, যেখানে মানুষজন ছবি দেখেন, সেই সিট ক্যাপাসিটি আগে দেবদাকে দেওয়া হয়েছিল হয়তো তিনশোটা, সেটা এখন ছশোটা করে দেওয়া হয়েছে, কথার কথা বলছি। তো সেই জিনিসটা কিন্তু মানে হয়ে গিয়েছে অলরেডি ছবিটার সাথে। বুঝতেই পারছো যে ছবিটার হাউসফুল লিস্টটা এখন অব্দি অফিসিয়াল হাউসফুল লিস্টটা প্রোডাকশন হাউসের তরফ থেকে আসেনি, ভগবান জানে কখন আসবে, মানে দিয়ে দেওয়া উচিত ছিল, দেখা যাক যে কখন দেয় তারা। তবে আমি ওটার জন্য এক্সাইটেড অবভিয়াসলি, এবং তার সঙ্গে সঙ্গে এরকম একটা আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম যে অলরেডি সাতাশটা মতন অলমোস্ট ফুল এবং চারটে হাউসফুল, টোটাল মেলালে একত্রিশটা মতন হাউসফুল অলমোস্ট ফুল লিস্ট দেখেছে। এর বাইরেও রেসপন্স যদি ভালো বলতে হয় তাহলে চল্লিশ থেকে পঞ্চাশটা হলে কিন্তু মারাত্মক, মানে সব মেলালে চল্লিশ পঞ্চাশটা হলে কিন্তু মারাত্মক রেসপন্স ছিল। এবং তার সাথে অলরেডি ডাঙ্কিকে হারিয়ে দিয়েছে, বুক মাই শোতে ট্রেন্ডিং অ্যান্ড পপুলার সার্চে উঠে গিয়েছে। আবার কাল থেকে বুকিং ভালো হতে শুরু করেছে, মানে আরও মারাত্মক বুকিং হতে শুরু করেছে। মানে আজকে, মানে আগের দিনে যেটা ছিল, আজকে যেটা ছিল, এই উইকডেজে ছিল, কাল থেকে আরও ভালো বুকিং শুরু হবে। তিরিশ তারিখটা পড়তে দাও, তিরিশ একত্রিশ, তিরিশ তারিখ সন্ধ্যেবেলা থেকে শুরু হবে আবার ওই তাণ্ডব বুকিংটা। একত্রিশ এক এই দুটো দিন, এই দুটো দিন দেখে নিও ভাই, খেলা হবে, অন্যরকম খেলা হবে। তোমাদেরকে আর কি মতামত পুরো ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।